হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজ যাব হলো কোথায় বলো তো? আজ যাব হলো সিনেমার ভিলেনকে অরিজিনাল দেখতে। তার জন্য তোমাদের থাকতে হবে, আমাকে পুরো ব্লগটা দেখতে হবে আর সাথে থাকতে হবে, তাহলেই তোমরাও কিন্তু ভিলেনটাকে দেখতে পাবে আর তোমাদেরও দেখাবো। তো চলো বন্ধুরা, ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আর গুড মর্নিং। আর শিবরাত্রির পরের দিন দেখো, আর কালকে আগামীকাল শিবরাত্রি গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখনও অবধি পুজো দেওয়া হয়নি। আর এই শাড়িটা আমি কালকে পরেছিলাম শিবরাত্রির দিন। তো ধোয়া কাচা দেখতেই পাচ্ছ বন্ধুরা হয়ে গেছে। আর করে টোরে নিয়ে এবার চলো এবার চান করব। তো আমি তো ব্রাশ করতে করতেই আর কি এই যে দেখো ভিডিওটা করছি, বাইরে ঘুরছি। তো এই যে দেখতে পাচ্ছ কত ফুল হয়েছে গাছেতে। গাছটা মরে গেছিলো, আবারও কী বলো তো গাছটা হয়েছে, পাতাগুলো অনেক পাতা গজিয়েছে আর ফুলও দেখতে পেলে হয়েছে। আর এইদিকে আমার চানের জলও ভরে গেছে। তো চলো এবার চান করব। আর চারিদিকটা একবার তোমাদের চলো দেখিয়ে দিই। আর এই যে আমার এখনও অবধি ঠাকুর পরিষ্কার করা হয়নি, আগামীকাল শিবরাত্রি গেছে, তো এখনও অবধি ধোয়াইনি। আর দেখো গাছটা কতটা মোটা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ফুল হয়। তো আমার এদিকে ব্রাশ করা হয়ে গেছে আর চানের জলও ভরে গেছে। চলো আমি চান করে আসছি, আর এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তা আমি চানটা করে চলে আসি, তারপর তোমাদের সাথে আবার সামনে এসে কথা হচ্ছে। তা আমার চান হয়ে গেছে বন্ধুরা। চান করে আমি দোকানেও চলে গেছিলাম। আর দোকান থেকে এই দেখো এখন আসছি। আর আমার জামা কাপড় যা কেচেছিলাম পিছনে দেখতে পেলে শুকাচ্ছে। আর এসেই যে দেখো রান্নাঘরে তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছি। আর এই যে এখন কিছু জামা কাপড় ছিল সেটা জলে দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে ধুয়ে নেবো এই যে। আর ছেলে কী করছে চলো দেখা। এই যে দেখো কপির পকোড়া ভেজেছি, তো সেটাকে বসে বসে এই যে আগেই হামলা করে দিয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে একদম চলে এসেছি বন্ধুরা, কেন কি খুব তাড়াতাড়ি করছি। আর আমরা যাবো আজকে সিনেমার ভিলেনকে দেখতে। তো এই যে দেখো বেরিয়েও পড়েছি সন্ধ্যাবেলা। তো যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হলো বোনের বাড়িতে, ছোটো বোনের বাড়ি যাচ্ছি, শ্বশুরবাড়ি, ছোটো বোনের শ্বশুরবাড়ি। তো ট্রেনে তো প্রচুর প্রচুর ভিড় ছিল, অনেকগুলো ট্রেন ছেড়ে দিয়েছিলাম এই করে করে। তো ফাইনালি একটা লেডিস স্পেশাল ট্রেনটা পেয়েছি, দেখতে পাচ্ছ পুরো ফাঁকার মধ্যে যাচ্ছি আর কি। আর তো নিয়ে এসেছিলো দেওর আর কি, দেওরের সাথে যাচ্ছিলাম। তো দেওর উঠেছে জেন্টস কামরায়, আমরা উঠেছি লেডিস কামরাতে। আর ফাইনালি দেখো চলে এসেছি বোনের বাড়িতে, এই যে বোনের কাছে। আর এসেই যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সারবো। তো বোন একদম খাবার রেডি করে নিয়ে চলেই এসেছে। আর বোনও খায়নি, আর বোনের বরও খায়নি। তো বোনের বরের জন্য বোন খাবার আনতে গেছে। আর এই যে আমার আর বোনের খাবার নিয়ে চলে এসেছে। তো কী বলতো লুচি হয়েছে, আমি বললাম লুচি খাবো না, আমাকে একটু ভাত থাকলে দে। তো এই যে দেখো ভাত নিয়েছি বলে অনেকটা ভাত এনেছিলো বোন। তো বোনকে বললাম তুইও একটু খা, আমি একটু খাই। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এই যে দেখো ফাংশনে। তো আজকে কারা আসবে চলো দেখতেই পাবে, তোমাদের দেখাবো অবশ্যই। আর আমার ছেলে তো ভীষণ মজা নিচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচুর নাচ করছে।
মঞ্চে কখনো বাংলা চলচ্চিত্র জগতের পর্দা কাঁপানো সেই সুদীপ গাঙ্গুলি, সকলে দুহাত তুলে করতালি দিন।
তো ভিলেন তো ফাইনালি দেখো স্টেজের সামনে একদম চলে এসছে। চলো বন্ধুরা, সামনে
কর্নারে কথা বলছেন কয়েকজন, কেন? হ্যাঁ, এই যে কথা বলছেন টুকুর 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 করে, কেন বলছেন? যারা বাচ্চারা কথা বলছেন, বাচ্চাদের বলুন একটু চুপ করতে, যে বাবা কি বলছে শোন। হ্যাঁ, এই তো কি সুন্দর, এটা থাকলে আমার কথা বলতে ভালো লাগবে, আমার কথা রিয়াকশন দিলে ভালো লাগবে, আমি যে মজার কথাগুলো বলছি সেগুলো শুনতে ভালো লাগবে আপনাদের। ধরুন সিনেমা দেখানো শুরু হলো, সিনেমায় হিরো হিরোইন ভিলেন সব এলো, হিরোইনের সাথে আমার দেখা হলো, আমি একটু প্রেম ভালোবাসা করতে চাইলাম, তারপর চড় থাপ্পড় জুতোর বাড়ি খেলাম।
তো দেখতেই পেলে ভিলেনকে অনেকগুলো বাংলা বইতেও, মানে অনেকগুলো বাংলা বইতে সব ভিলেনেরই পার্ট করে সব বেশিরভাগই। তো ভালোর পার্ট তো কমই থাকে, আর সামনে দিয়েও কিন্তু খুব ভয়ঙ্করই দেখতে লাগছিল, যতটা আর কি সিনেমাতেও দেখা যায় ভয়ঙ্কর টাইপের, তো সামনেও একটা ভয়ঙ্কর টাইপেরই লাগছিল। তো অনেক অনেক রকমই আর কি এখানেও অ্যাকশন করেছিল। হয়তো সামনে থাকলে বন্ধুরা তোমরাও হয়তো ভয় পেতে, আমরা তো বেশ সামনে থেকেও কিন্তু ভয়ই লাগছিল। তারপরে দেখো আবার চলে এসেছি যে গানেতেই দেখো, তো ইনি হলো কে বলুন তো, ইনি ইউটিউবার। তো এনার ইউটিউবারে আর কি সব কিছু কাজ করে তো বলছিল আর কি যেটা। তো আমি তো প্রথমেই দেখলুম, আমি তো এর আগে দেখিনি, তবে সার্চ করার পর আমি তারপর দেখলাম হ্যাঁ ইউটিউবারে বিরাট বিরাট সব দেখলাম, ভালো, অনেকজনই ওনার ফ্যান আছে, আর দারুণ গান করে, দারুণ গলাও বলতে নেই। তো অনেক রাত্রির অবধি কিন্তু আমরা ফাংশানটা দেখলাম। তো শিবরাত্রির উপলক্ষেই আর কি বলতে পারো ফাংশানটা। তো সারা রাত ধরে তারপরের দিন আর কি পুরো ফাংশানটা হয়। তো প্রত্যেক বছরই আর কি বলো তো বোনেদের এখানে প্রত্যেক বছরই অনেক কোনো না কোনো অ্যাক্টারকে নিয়ে আসা হয়, ভালো ভালো অ্যাক্টারই আসে। গত বছরও এসেছিলো, তা গত বছর আমার আসা হয়নি, তো সেই কারণে তোমাদেরকে দেখানো হয়নি। উনিও ভালো গানের একটা আর্টিস্ট ছিল, নাম করা, তো ওনাকে তো দেখাতে পারিনি গত বছর আসেনি বলে। আর এই যে দেখতেই পাচ্ছ এর আগেও কতজন আর কি সব সিরিয়াল করছিলো, তারাও সব গান করেছে, আর তার সাথে তো নাচ গান সব কিছুই রয়েছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। আর চলো আবার কিন্তু ভিলেনের আবার একটু গলাটা শোনা যাক, তোমাদের ভয়েসটা শোনাই, চলো দেখতে থাকো।
এইবার সিনেমায় দেখানো হলো কখন কোথায় কেন অন্ধকার রাস্তায় একা হিরোইন হেঁটে যাবে, সিনেমায় দেখানো হলো। খবরটা আমার কাছে পৌঁছলো, কি করে পৌঁছলো সিনেমায় দেখানো হলো। এবার আমি অন্ধকার রাস্তায় হিরোইনের জন্য অপেক্ষা করছি, হিরোইন একা হেঁটে আসছে, আমি সামনে গিয়ে দাঁড়ালাম।
তো দেখতেই পেলে সিনেমার ভিলেন একদম চলে এসছে। আর অনেক অনেকজন এসেছিলো, ইউটিউবারও একজন এসেছিলো, আর তারপর জি বাংলায় যে সিরিয়াল করে তারা সব এসেছিলো অনেকজন মিলে। তো সবার ভিডিও করতে পারিনি বন্ধুরা। এই যে দেখো অনেক এত লাইটিং দিয়েছে, এত লাইট দিয়েছে যে ভিডিওটা করছি খালি দেখো লাইটটাই আসছে। আর যারা আর কি ওখানে গান করছে, যে আর্টিস্টগুলো এসেছে, সেই আর্টিস্টগুলোর আর কি পরিষ্কারভাবে ক্লিয়ার ছবিই আসছিলো না, তো খালি লাইটিংয়ের ছবিই আসছে। যে দেখো ভালোভাবে দেখা যাচ্ছে না, নাচ গান সব কিছু মিলিয়ে অনেক কিছু হচ্ছিলো। আর আমাদের আস্তে আস্তে বাড়িতে রাত্রি 3:30 বেজে গেছিলো। আর এসে যে কিছুক্ষণ ঘুমালাম, আর দেখতে পাচ্ছি যে সকালবেলা রেডি হয়ে গেছি। আর বোনেদের এই যে দেখো কত সুন্দর সব ফুলগুলো হয়েছে গাছে, আর অনেক অনেক রকমের ফুল গাছ, এদিকে টমেটোর গাছ আছে, আর উপরে লাউ ঝুলছে দেখতে পাচ্ছ। আর এই যে বোনের বর গাড়ি নিয়ে রেডি আছে, আমাদেরকে গিয়ে স্টেশনে ছেড়ে দিয়ে আসবে। আর ওই যে ছেলেও রেডি হয়ে গেছে, আসতেই চাইছে না, ওই যে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ফাইনালি দেখো আমাদের এসে টোটাল মানে আর কি স্টেশন থেকে এসেছিলো। আর এসে যে আমার দেওর আবার স্টেশনে চলে এসেছিলো, স্টেশন থেকে আবার দেওরের সাথে চলে আসলাম। আর এসে যে আমরা এখন শ্রীরামপুর স্টেশনে বসেছিলাম, তো বসে এই যে চলে এসেছি ট্রেনে করে। আর এসে গেছি ফাইনালি বন্ধুরা এই যে বাড়িতে। আর এসে দেখো চান টান করে নিয়ে অনেক কাজ ছিল করে সেগুলো সেরে নিয়ে, আর দেখানো হয়নি তোমাদের, সেরে টেরে নিয়ে। আর এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর বোনের বাড়ি থেকে দেখো ফুলগুলো এনেছিলাম, হলুদ ফুল, জবা ফুল, অনেক রকম ফুল এনেছিলাম। তো এসে এই যে বোনের ফুল দিয়েই পুজো দিলাম বাড়িতে। আর ছেলেকে চান করিয়ে দিয়েছি, চান টান করিয়ে দিয়ে এবার যাব খাওয়া দাওয়া করতে বন্ধুরা। আর বেশি বড় ব্লগটা করলাম না। আর আমাদের আজকে সিনেমার ভিলেনকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইবার করে দিও। আর এখানেই ভিডিও।